নমস্কার বন্ধুরা, আমি Rahul, loving pets empire channel থেকে আপনাদের জানাই স্বাগতম। পাখির setup, তো এই প্রত্যেকটা পাখির setup আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিই। finch থেকে শুরু করে লাভবার্ড আছে, আর কিছু ওপরে জাভা পেয়ার জাভা পেয়ার আছে সেপারেট কেজে। তো এইগুলোকে আমি কিন্তু দেখতে পাচ্ছেন এদের কিন্তু খাবার দেওয়া হয়ে গেছে, খাবার দেওয়া হয়ে গেছে। জলের বাটি ছিল, আগামী দিন রাত্রিবেলা বার করা ছিল, এখন ওদেরকে ওষুধ দেবো। তো এটা একটা জাস্ট মাল্টিভিটামিন, আপনারা আপনাদের পাখিগুলোকে দিতে পারেন এই মাল্টিভিটামিনটা। এই মাল্টিভিটামিনটা খুবই কাজে লাগে। তো এই মাল্টিভিটামিনটা বিশেষ করে ফিঞ্চের ভালো বেশি কাজে লাগে। তো আমি দেখেছিলাম ককাটেল লাভবার্ডের থেকে finch পাখির কিন্তু ভালো কাজে লাগে। তো এটা কিন্তু আপনারা ককটেলকেও দিতে পারেন বা জিগার পাখিকেও দিতে পারেন। দামে খুব কম, কিন্তু মেডিসিনটা উপকারটা অনেকটাই বেশি, আপনারা দিতে পারেন। তো এই পেয়ারটাকে ভাঁড় দেওয়া হয়ে গেছে সামনের, এটা এনেছি, এনে দু তিন থেকে চার দিন হয়েছে, ম্যাটিং করেছে, ভাঁড় দিয়েছি, ডিমও পারবে। আর এই দেখুন একে তিনটে বাচ্চা বড় হয়ে গেছে। এই বাচ্চাগুলো সরিয়ে নিয়ে সরিয়ে নেওয়া হবে, তারপরে এদেরকেও ভাঁড় দেওয়া হবে। তো এখানে প্রত্যেকটা পাখি কিন্তু খাবার খেয়ে নিয়েছে। খাবার খেয়ে নেওয়ার পর এবার কিন্তু এদের জল পিপাসা পেয়েছে, কিন্তু মেডিসিন জলটাই খাবে। দেখতে পাচ্ছেন এখানে কিছু বেশ কিছু আমি জেব্রা ফিঞ্চের বাচ্চা বার করেছিলাম, এগুলো করা হয়ে গেছে, আলাদা করে রাখা আছে। এখনও এখানে দু তিনটে বেরোবে। তো আপনাদেরকে একটু জলের পরিমাণটা দেখাই। এইগুলো ধরুন যেদিনকে আমি মেডিসিন দেবো, মানে যেদিনকে ধরুন আজকে মেডিসিন দিচ্ছি, তো এই মেডিসিনটা একটা মাল্টিভিটামিন।